মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। ও বাজান রে, মালিকের মোহাব্বত করে যায় ঢুকাইতে কারা কারা রাজি? দুইটা হাত একটু উঁচা করে দেখাও, দুইটা হাত একটু উঁচা করে দেখাও, চিল্লা আমার মালিক রে জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ। ওগো দয়ার মালিক, তুমি তোমার গোলামদের দিকে তাকাইয়া দেখো, গোলামের দুইটা হাত উঁচা করেছে, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, দুনিয়ার মহাব্বত কলিজায় ঢোকাবো না, শয়তানের মহাব্বত কলিজায় ঢোকাবো না, সন্তান স্ত্রী পরিবার পরিজনের মহাব্বত কলিজায় ঢুকাইব না, এই কলিজায় তোমার মহাব্বত ঢুকাইতে চাই আল্লাহ, এই কলিজায় তোমার মহাব্বত ঢুকাইতে চাই আল্লাহ, কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। চিল্লায় বলো আমিন। আরো জোরে জবান খুলে আওয়াজ দিয়া জোরে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের মনোনীত বারো মাসের চাঁদের গণনা হিসাবে সর্বশেষ মাস হলো জিলহাজ মাস। জিলহাজ মাস মাসসমূহের মধ্য থেকে অন্যতম একটি দামি মাস। আল্লাহ পাকের কাছে বারো মাসের মধ্যে সবথেকে বেশি দামি হলো রমজান, আর জিলহাজ মাস হলো বারো মাসের মধ্যে একটি অন্যতম দামি মাস। এর প্রথম কারণ হলো জিলহাজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই নয়টি দিন এবং দশটি রাত আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি রাত। ইসলামের পাঁচটি রাত হলো পুণ্যময়ী রাত। এর মধ্যে প্রথম নম্বর কদরের রাত, দ্বিতীয় নম্বর পুণ্যময়ী রাত হলো দুই ঈদের রাত, তৃতীয় এখানে চলে গেল। চতুর্থ পুণ্যময়ী রাত হলো জুমার রাত, পঞ্চম পুণ্যময়ী রাত হলো শাবানের মধ্যরাত, এবং এই জিলহজের এক থেকে নয় দিন এবং দশটি রাত আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি রাত। বিশেষ করে জিলহজ মাসের দশম রাত, এটা তো ঈদের রাত, সেই হিসাবে অত্যন্ত দামি। এজন্যে এই নয়টি দিনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় যে নবীজি নফল রোজার ব্যাপারে বান্দাদেরকে, উম্মতদেরকে উৎসাহ প্রদান করেছেন এবং রাতের বেলা নফল নামাজে কাটানোর জন্য উৎসাহ দিয়েছেন। কথা বুঝতেছেন? হা করে তাকায় থাকলে তো কাজ হবে না। কথা বুঝতেছেন? রাত্রিবেলা নফল ইবাদত দিয়ে কাটানো আর দিনের বেলা রোজা রেখে কাটানো, এটা নবীজির সুন্নাহ হিসেবে পরিণত। তো আমাদের এখন বর্তমানের অবস্থা হলো রমজানের ঈদ যায় শপিংয়ে শপিংয়ে, কাপড় চোপড় কিনতে কিনতে রমজানের ঈদের সব শেষ হয়ে যায়, আর কোরবানির ঈদ আসলে গরু কিনতে কিনতে জীবন শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা মাস সমূহের মধ্য থেকে কিছু কিছু মাসকে খুব দামি করেছেন, কিছু কিছু দিনকে আল্লাহ তাআলা খুব দামি করেছেন। এর কারণ হলো বান্দা যেন এই দিন আর মাসগুলোর মূল্যবান সময়কে মূল্যায়ন করে নিজের আমলের পাল্লা ভারী করতে পারে। যেমন কদরের একটা রাত, এক রাত ইবাদত করলে সওয়াব কি পরিমাণ? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, একটা রাত হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? একটা রাত হাজার মাসের চেয়ে উত্তম। এই জিলহজ মাসের সবথেকে গুরুত্বপূর্ণ আমল হলো দুইটা। বলেন, গুরুত্বপূর্ণ আমল কয়টা? এই যে কথা জোরে বলে না, কয়টা গুরুত্বপূর্ণ আমল? দুইটা। এর মধ্যে একটা আমল হলো হজ। গোটা পৃথিবী থেকে বাইতুল্লাহতে হাজী সাহেবরা লাব্বাইক বলার জন্য দৌড়ায়। হজ সবার উপরে ফরজ নয়। দ্বিতীয় হলো জিলহজ মাসের সবথেকে দামি আমল ঈদুল আজহার দিনে কুরবানি করা। ঈদুল আজহার দিনে কি করা?
প্রশ্ন হলো, কাবা ঘর আল্লাহ তাআলা কেন নির্মাণ করলেন? এই কাবা ঘরের প্রথম ভিত্তি আল্লাহ তাআলা নির্মাণ কাজ শুরু করান ফেরেশতাদেরকে দিয়া। আরো জোরে বলেন না, গরমে সব কালা হয়ে গেছে। সুবহানাল্লাহর জায়গা চিহ্ন হয়ে থাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। স্টেজে যারা বসছে এখন আওয়াজ তো ভালো পাই না, তারপরেও কিছু বলতে পারি না, কারণ সব মুরব্বী তো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে কাবা বানালেন কেন? গোটা পৃথিবীতে জিন জাতির বসবাস ছিল। জিন জাতিকে আল্লাহ তাআলা ফিতনা ফাসাদের মধ্যে, রক্তপাতের মধ্যে ডুবে থাকার কারণে আল্লাহ তাআলা জিন জাতিদেরকে জমিন, আবাদি জমিন থেকে বের করে জঙ্গলে পাঠিয়ে দিলেন। এই আপনারা বক্স ঠিক করা দেখেন নাই কোনোদিন চোখে? তোরা মাইকলার কাম মাইকলা করতেছে, ওদিক তাকাই রয়েছে। আবাদি জমিন থেকে জিন্নাতদেরকে কোথায় পাঠাইলেন? কথা কয় না, অমনোযোগী শ্রোতার সামনে কথা কওয়া যায় না। আমি তো বয়ান করতে বসি না, আমি আপনাদের মনোযোগ ঠিক করাইতে বসছি। বয়ান করবেন আমিরুল মুজাহিদিন ইনশাআল্লাহ। আপনারা হুজুরের আলোচনা শোনার জন্য যতটা পাগল, আমি তার চেয়ে বেশি পাগল। সুতরাং যত দ্রুত আপনাদের মনোযোগ ঠিক হবে, আমি তত দ্রুত হুজুরের হাতে মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আর পীর সাহেব চরমনাইয়ের একটা ভালো গুণ হলো অপেক্ষা করা লাগে না হুজুরের জন্য। কখন আসতেছে কখন আসতেছে অপেক্ষা আলহামদুলিল্লাহ করা লাগে না। যেমন আজকে এসে বসে রয়েছে। আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করুন, ইলমে আমলে সব দিকে তারাক্কি দান করুন, উম্মতের এই নিয়ামতকে আল্লাহ তাআলা আরো বেশি আমাদের মাঝে চিরস্থায়ী করুন, আমিন বলেন। এই ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা জিন জাতিদেরকে আবাদি জমিন থেকে বের করে কোথায় পাঠাইলেন? এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করছেন। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা পরামর্শের মধ্যে বসলেন। সকল ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা বলছেন, ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমি একদল জাতি বানাতে চাই, বনি আদম বানাতে চাই, আমি আল্লাহর প্রতিনিধি বানাতে চাই, তোমাদের মতামত বলো। ফেরেশতারা মতামত দিচ্ছে, আল্লাহ দুনিয়ায় এমন জাতি কেন বানাবেন, তারা দুনিয়ায় গিয়ে ওই জিন জাতির মতোই রক্তপাত করবে, তারাও দুনিয়ায় ফিতনা করবে, ফাসাদ করবে, ঝামেলা দাঙ্গা হাঙ্গামা করবে। আপনার তাসবিহ বলা দরকার, আপনার গুণকীর্তন করা দরকার, আমরা ফেরেশতারা আছি। আল্লাহ তাআলা চমৎকার করে উত্তর দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাকের উত্তরটা বড় চমৎকার উত্তর। দেখেন, প্রথম বিষয় হলো আল্লাহ তাআলা কোন বিষয় বানানোর জন্য কি ফেরেশতাদের পরামর্শের প্রয়োজন আছে? কথা কন না তো, পরামর্শের প্রয়োজন কার? আমাদের বান্দার। কারণ বান্দাদের জ্ঞান, কারো জ্ঞানই একশো ভাগ সঠিক কাজ করে না। এই জন্য দশজন বিশ জন নিয়ে পরামর্শ করলে পরামর্শের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত চলে আসে। আল্লাহ তাআলা তো জীবনে কোনোদিন ব্যাঠিক কাজ করেননি, আল্লাহ পাকের সব কাজই তো ঠিক, ঠিক না? এরপর আল্লাহ পরামর্শ করলেন কেন? গোটা মানব জাতিকে বুঝিয়ে দিয়েছেন, তুমি যত বুদ্ধিমান হও, যত আকলওয়ালা হও, পরামর্শ ছাড়া কোনো কাজ তুমি করবে না। কারণ আমি আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন হওয়ার পরেও, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির হওয়ার পরেও আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করছি। ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করলে ফেরেশতারা যে মতামত দিয়েছে, বাহ্যিক দৃষ্টিতে এই মতামতটা আল্লাহ পাকের মতামতের বিরোধী হয়েছে। আল্লাহ বানাতে চেয়েছেন, ফেরেশতারা বললেন বানাবেন কেন? কিন্তু আল্লাহ তাআলা প্রতিবাদ করেন নাই, এই তোমার মতামত মানা যাবে না এমন বলেন নাই। কথা কয় না, বলছেন নাকি? বলেন নাই। তোমার মতামত মানা হবে না, অযৌক্তিক, এটা বলেন নাই। কেন? গোটা পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন এটা মশওয়ারা, পরামর্শ করার এক পদ্ধতি। প্রত্যেকেই প্রত্যেকের মতো করে মশওয়ারা দিবে, পরামর্শ দিবে, তবে যেটা উম্মতের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, জাতির জন্য মঙ্গল মানবে সেইটা। যে পরামর্শ দিয়েছে হয়তো তারটা অত যুক্তিযুক্ত নয়, তো তাকে লজ্জা দেওয়া যাবে না, তাকে অবজ্ঞা করা যাবে না, অবহেলার চোখে দেখা যাবে না। আল্লাহ তাআলা চমৎকার এক জবাব দিলেন। আল্লাহ তাআলা কি বললেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
এই ফেরেশতারা, যেই বিষয়ে তোমরা জানোই না সেই বিষয়ে আমি আল্লাহ মহাজ্ঞানী। সুবহানাল্লাহ বাড়ি যায় কোয়েন। এই ফেরেশতারা, যেই বিষয়ে তোমরা জানোই না সেই বিষয়ে আমি আল্লাহ মহাজ্ঞানী। সাউন্ডটা একটু বাড়ান। যেই বিষয়ে তোমরা জানোই না সেই বিষয়ে আমি আল্লাহ মহাজ্ঞানী। বাস আল্লাহ তাআলা বানানো শুরু করলেন। কি বাড়াইলেন না কমাইলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা বানাইলেন, লম্বা কথা, কিন্তু বানানোর পরে আল্লাহ তাআলা এই মানুষের জন্য ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ তাআলা মানব জাতিকে বানাইলাম, এই মানব জাতিকে গোটা জগৎবাসীর সকল সৃষ্টির মধ্য থেকে সম্মানিত করে বানাইলাম। মানুষের সম্মানিত হিসাবে প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আদমকে সাজদা করো। ওয়াইয ক্বালা রাব্বুকা ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সব ফেরেশতারা আল্লাহ পাকের আদেশ মেনে সাজদা করলো, একজন সাজদা করে নাই। কে সে? কয় না, জোরে বলে না। আল্লাহ জিজ্ঞাসা করেন, ইবলিস কেন সাজদা করো নাই? ইবলিস বলেন, আসজুদু লিমান খালাকতা তিনা। আপনি আদমকে মাটি দিয়ে বানিয়েছেন, যাকে মাটি দিয়ে বানিয়েছেন তাকে আমি কেন সাজদা করব? ইবলিস ভিন্ন জায়গায় বলেন, আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতে বলেন, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আদমকে আপনি মাটি দিয়ে বানিয়েছেন, আমাকে আপনি আগুন দিয়ে বানিয়েছেন। আগুনের চেয়ে মাটির মূল্য কম, মাটির থেকে আগুনের মূল্য বেশি। আমি মূল্যবান বিষয়ের সৃষ্টি হইয়া মূল্যহীন জিনিসের সৃষ্টি আদমকে সাজদা করতে রাজি না। হুকুম অমান্য করছে কয়টা? আঙ্গুলটা উঁচা করে ভালো করে কোন, কয়টা? এই এক হুকুম অমান্য করার কারণে ইবলিসের ব্যাপারে আল্লাহ পাকের সিদ্ধান্ত কি জানেন? ইবলিস গোটা পৃথিবীর রাজত্ব ছিল ইবলিসের, জানেননি আপনারা? গোটা পৃথিবীর রাজত্ব ছিল কার? ইবলিসের। ইবলিস গোটা দুনিয়া রাজত্ব করত, ইবলিস জান্নাতে বসবাস করত, ইবলিস ফেরেশতাদের সাথে চলাফেরা করত।
বুঝছেন, ভালো করে বুঝছেন। ইবলিসের রাজত্ব ছিল কোথায়? গোটা দুনিয়া। হ্যাঁ করে তাকাই রয়েছে কোথায়? দুনিয়ায়। বসবাস করতো কোথায়? জান্নাতে। চলাফেরা করতো কাদের সাথে? এক হুকুম অমান্য করার কারণে সর্বপ্রথম দুনিয়ার রাজত্ব চলে গেছে। দুনিয়ার রাজত্ব, ফেরেশতাদের সাথে চলাফেরা বন্ধ, জান্নাত থেকে আল্লাহ তাআলা বের করে দিলেন। সর্বোপরি আল্লাহ পাকের রহমতের দরবার থেকে বের হয়ে গেল। শুধু তাই না, ইবলিস চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল। হুকুম অমান্য করছে কয়টা? অসুবিধা হয়েছে কয়টা? পাঁচটা। অনেক অসুবিধা। এখন বলেন তো, ইবলিস যদি এক হুকুম অমান্য কইরা এতগুলো গজবের অবস্থা হয়, তা যেই মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ও তো সতেরোটা হুকুম অমান্য করে, ওর উপরে গজব ঠাডা কেমন পড়া দরকার? কথা কন না কেন? ফরমালিন মুক্ত তাজা ঠাডা পড়া দরকার। আল্লাহ তাআলা তো তাও আপনাকে আমাকে হেফাজত করেছেন। ইবলিসকে আল্লাহ বের করে দিল কেন? হুকুম তো আল্লাহর মানেই নাই, বরং চুপ পাল্টা প্রশ্ন করেছে আসজুদু। এই এইটা আমার পয়েন্ট, এটা বুঝেন, ভালো করে বুঝেন, ওলামায়ে কেরাম একটু খেয়াল করেন। ইবলিস এখানে বলছে আল্লাহর কাছে যুক্তি দিয়া, আসজুদু লিমান খালাকতা তিনা, আপনি যারে মাটি দিয়ে বানাইছেন তারে সাজদা করব কেন? বুঝেন নাই কথা? ফেরেশতারা দেখলো আল্লাহ, ইবলিসের প্রশ্নের ধরন যেমন মানুষ বানানোর পরামর্শ দেওয়ার সময় আমাদেরও প্রশ্নের ধরন তো একই রকম ছিল। বুঝে না কথা? বাহ্যিক দৃষ্টিতে বাহ্যিক দৃষ্টিতে যদি ইবলিসের হিসাব প্রশ্ন আর ফেরেশতাদের প্রশ্ন দ্বারা হয়, বাহ্যিক দৃষ্টিতে এক। ফেরেশতারাও আল্লাহর কাছে বলেছিল আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ইবলিসও বলেছে আসজুদু লিমান খালাকতা তিনা। প্রশ্নের ধরন কি? আতাজআলু আসজুদু, একই অবস্থা। ফেরেশতারা বলে আল্লাহ যারা দুনিয়ায় গিয়া ফিতনা করবে, রক্তপাত করবে, তাদের মতো মানুষ বানাবেন কেন? ইবলিসও বলে যাদেরকে মাটি দিয়ে তৈরি করেছেন তাদেরকে সাজদা করব কেন? তো এক প্রশ্ন করে ইবলিস জীবনের সব সুবিধা হারিয়েছে, জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছে, হ্যাঁ বাদশাহী হারিয়েছে, কিন্তু ফেরেশতাদের যার্রা পরিমাণ ক্ষতি হয় নাই, এমনকি গুনাহ হয় নাই, কারণ ফেরেশতাদের কোনো গুনাই নাই। কারণ কি? কারণ হলো যদিও প্রশ্নের এক, কিন্তু ধরন ভিন্ন।
প্রশ্নের ভাষা যদিও এক, কিন্তু ধরন, কথা কয় না, প্রশ্নের ভাষা যদিও এক কিন্তু ধরন, ফেরেশতাদের প্রশ্নের ধরন ছিল আল্লাহর কাছে জানার জন্যে, আল্লাহর কাছে জানার জন্যে। এখানে কুফুরির গন্ধ ছিল না, এটা ঈমানের গন্ধ ছিল। আর ইবলিসের প্রশ্নই ছিল আল্লাহর হুকুম অমান্য করার জন্যে। কথা কয় না? যেহেতু ইবলিসের প্রশ্নটা ছিল আল্লাহ পাকের হুকুম অমান্য করার জন্যে, এজন্য এই প্রশ্নে ইবলিস কাফির হয়ে গেছে। আল্লাহ বলেন ওয়াকানা মিনাল কাফিরিন, ইবলিস আগের থেকেই কাফির ছিল, এই সময় এসব প্রকাশ পাইছে। কথা কয় না? যেমন বাংলাদেশের কিছু মুনাফিক নির্বাচনের সময় ধরা খায়, আপনার সামনে আগায় বলেন। বাংলাদেশের কিছু মুনাফিক কোন সময় ধরা খায়? এটা কি মুনাফিক নির্বাচনে হইছে না আগের থেকে মুনাফিক আছিল? আগের থেকেই আসিল, নির্বাচনে ধরা খাইছে। আসতে কয় কেটা কেটা দেখেন তো। হুম, হ্যাঁ, নির্বাচন চরমোনাইর হুজুর, কথা কওয়ার ধরন, চরমোনাইর হুজুর উনি আবার নির্বাচন করবে কেন? তো এদেশের চরমোনাইর হুজুরেরা নির্বাচন করবে না, দাড়িওয়ালারা টুপিওয়ালারা নির্বাচন করবে না, নির্বাচন করবে চোরেরা। এই কথা কন না কেন? ডাকাতেরা নির্বাচন করবে এদেশে। আমি তো বলি এদেশের কোন আলেম যদি জনপ্রতিনিধি হয়, দাড়িওয়ালা টুপিওয়ালা সব যোগ্য আল্লাহ ভীরু মানুষ যদি এদেশের জনপ্রতিনিধি হয়, খুদার কসম সরকারি সম্পদের একশো ভাগ কাজ হবে। চোর কি কোনোদিন জিনিস পাহারা দিতে পারে? আপনারা তো চোরের কাছে নিয়ে রাখছেন, ভাই আমার মোবাইলটা দেখেন তো, আপনার সবচেয়ে দামি ফোন I না কারে দিছেন? ভাই আপনি দেখেন। আপনার দেশ আপনার দামি সম্পদ না? আপনার জাতি আপনার দামি সম্পদ নয়? আপনার ইমান আপনার দামি সম্পদ নয়? কার কাছে দিছেন আপনি? তো ভুলে যাবেন, মাহফিল থেকে বেরোয়ার সাথে সাথে ভুলে যাবেন, গিয়ে কইবেন হুজুরের কত কয়, সব শুনলে লাভ আছে। কি কথা কন না কেন? ইবলিস তো আগের থেকেই কাফির, প্রকাশ পাইছে কবে? প্রকাশ পাইছে কবে? ফেরেশতাদেরকে আল্লাহ যখন বললেন আদমকে সাজদা করো, ওই সময় ফেরেশতারা দেখেন এই ঈমান আর কুফরের মধ্যে পার্থক্য এটা। ইবলিসের এত বড় নাফরমানি হওয়ার পরও যাররা পরিমাণ অনুশোচনাবোধ ফেরেশতাদের ইবলিসের মধ্যে নেই, বরঞ্চ আল্লাহর কাছে কয় আল্লাহ বের করে তো দিবাই, আমারে কিছু আলাদা ক্ষমতা দিয়া পাঠাও। আর ফেরেশতাদের গুনাহ যাররা পরিমাণ না হওয়ার পরেও ফেরেশতারা আল্লাহর নূরের ঘর বাইতুল মামুর তাওয়াফ করতে শুরু করছে।
বাইতুল মামুরটা কোথায়? এখন যেখানে বাইতুল্লাহ, এখন যেখানে কাবা, কাবার ঠিক বরাবর উপরে সাত আসমানের উপরে আল্লাহ পাকের নূরের তৈরি একটা ঘর আছে, যেটার নাম বাইতুল মামুর। আরো জোরে কন। এতক্ষণ বইয়াও যারা সুবহানাল্লাহ বলেন নাই, এরাও বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা এটা তাওয়াফ করতেছে, তাওয়াফ করতেছে আর আল্লাহ পাকের কাছে কাঁদতেছে, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আমরা তাওবা করছি। এ আপনার নূরের ঘর বাইতুল মামুর তাওয়াফ করে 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 আপনার কাছে ক্ষমা চাই। বলেন ফেরেশতাদের গুনাহ আছে, এরপরেও ফেরেশতারা মাফ চাইলেন কিনা? কথা কয় না। ইবলিসের গুনাহ হইছে, এরপরেও ইবলিস আর মা দেখেন দেখেন ইবলিস আর ফেরেশতাদের মধ্যে পার্থক্যই এটা, ইবলিস গুনাহ করেও তওবা করে নাই, ফেরেশতারা গুনাহ না করেও তওবা করে। যেই মানুষটা গুনাহ করে আর তওবা করে, মানুষ তো গুনাহ হবে, ফেরেশতাদের তো গুনাহ নাই, মানুষের তো কি হবে? মানুষ গুনাহ করে সাথে সাথে তওবা করতেছে, গুনাহ হয়ে গেছে তওবা করতেছে, আল্লাহর কাছে ওই মানুষটা ফেরেশতার চেয়েও দামি। আর যেই মানুষটা গুনাহ করে তওবা করে না, শুধু গুনাহ করতেছে তওবা করতেছে না, কিন্তু আল্লাহর কাছে ওই মানুষটা ইবলিসের চেয়েও খারাপ। আল্লাহ তাআলা ডাকলেন, ফেরেশতারা তোমরা তো আমার নূরের ঘর তাওয়াফ করতে বাইতুল মামুর আসতে পারছো, সাত আসমানে আসতে পারছো, তো আমি যাদেরকে বানাবো তারা তো জাইলুন ফিল আরদি খলিফা, ওদেরকে তো জমিনে বানাবো। বানাবো কই? এরা তো জমিন থেকে সাত আসমানের উপরে ওঠার সুযোগ হবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, যাও এই মানব জাতিকে জমিনে পাঠানোর আগে বাইতুল মামুরের আদলে দুনিয়াতে একটা ঘর বানাও, যে ঘর মানুষরা গুনাহ করলে এরা যেন ঘুরে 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 তাওয়াফ করে করে আমি আল্লাহর কাছে তাদের গুনাহ থেকে মাফ চাইতে পারে। এই বান্দার গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করাইছেন। কি নির্মাণ করাইছেন? কাবা ঘর নির্মাণ করাইছেন। এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জমিনে পাঠাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসার সময় জান্নাত থেকে একটা সাদা পাথর নিয়ে আসছেন। কি নিয়ে আসছেন? সাদা পাথর। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি কাবা ঘর আবার নির্মাণ করো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ শুরু করলেন। কাবা ঘরের গাঁথুনির মধ্যে সাদা পাথরটা ঢুকায় দিছেন। এই পাথরের একটা চমৎকার গুণ হলো, এই পাথরের চমৎকার একটা গুণ হলো, এই পাথরকে যদি কেউ চুমু দেয় তো এই গুনাহগারের সব গুনাহ পাথর টেনে নিয়ে যায়। এই পাথর বান্দার গুনাহ টানতে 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 চুষতে চুষতে সাদা পাথর কালো হয়ে গেছে। গোটা পৃথিবীর মানুষ এখন এই পাথরের নাম দিয়েছে হাজরে আসওয়াদ, কালো পাথর। কিন্তু পাথরটা কালো ছিল না, জান্নাত থেকে বাবা আদম আলাইহিস সালাম সাদা নিয়ে আসছিলেন। কি নিয়ে আসছিলেন? সাদা। তাহলে বলেন তো কাবা আল্লাহ তাআলা কেন বানাইছেন? কথা কয় না, কেন বানাইছেন? গুনাহ মাফের জন্য বানাইছেন। এখন হলো বান্দা তো কাবা বানায় দিলাম, বান্দা আসবে কেমনে? বান্দার আসার সুযোগ নাই তো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন থেকে বিদায়, হাজারো বছরের ব্যবধানে কাবার এই টোটাল বিল্ডিং, কাবার ঘর বালুর মধ্যে পড়ে গেছে নূহ আলাইহিস সালামের তুফানে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আবার আদেশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় কি? ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় কি? আমগর জাতীয় পিতা। কথা কয় না আপনারা তো আবার ঘুরে গেড়ে কারে কোন বাপ ডাক্কে হলাম পাওয়া যায় না। এই জন্য আল্লাহ আল্লাহ জানেন যে জাতি কারে বাপ ডাকবে, একর জন্মের ঠিক নেই তো বাপ ডাক্কে হলাবে যে কাউরে। এই জন্য আমি আল্লাহ একর বাপকে হবে এটা নির্ধারণ করে দিছি। মিল্লাত আবিকুম ইব্রাহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।